অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার নিজের নামটা তো খুঁজে পাচ্ছি না, যে পিডিএফগুলো দেওয়া হয়েছিল গ্রুপে বা রেজাল্টটা যেখান থেকে দেখলাম সেখানে যে পিডিএফটা ডাউনলোড করলাম আমার ডিস্ট্রিক্টের, আমি তো নিজের নাম পাচ্ছি না, তাহলে কি আমি পাস করেছি না ফেল করেছি? স্যার যদি ফেল করি নিজের নাম না দেখা যায় তাহলে আমি ম্যাটে কত পেয়েছি, স্যাটে কত পেয়েছি বা টোটাল কত পেয়েছি আমি কি করে জানতে পারবো? অনেকেই প্রশ্ন করছে, অনেকে প্রশ্ন করছে যে স্যার এই যে National Means cum Merit Scholarship এক্সামিনেশানে যাদের পিডিএফে নাম দেখা গেছে তারাই কি শুধু পাশ করেছে? সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দেব। প্রথমে বলে রাখি, National Means cum Merit Scholarship এক্সামিনেশানে preparation যারা এই চ্যানেল থেকে অর্থাৎ Arts with S M sir channel থেকে করেছিলে তাদের অনেকেই National Means cum Merit Scholarship অর্থাৎ আটচল্লিশ হাজার টাকা পাওয়ার জন্য যোগ্য। কারা যোগ্য? না, যে পিডিএফগুলো দেওয়া হয়েছিল বিভিন্ন ডিস্ট্রিক্টের, সেই ডিস্ট্রিক্টের পিডিএফে যদি তোমার নাম লেখা থাকে, সঙ্গে তোমার যা ডিটেলস, নিজের আধার কার্ড, স্কুলের অ্যাড্রেস, তোমার ডিটেলস, রোল নাম্বার ইত্যাদি যা যা ডিটেলস আছে, যদি ওটা তুমি হও তাহলে তুমি National Means cum Merit Scholarship examination এর আটচল্লিশ হাজার টাকা পাওয়ার জন্য যোগ্য। যদিও আগেও বলেছি, এখনও বলছি, পরীক্ষায় পাশ করলেই তোমার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে না, অর্থাৎ অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে না। আরও কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে তার জন্য আরেকটি ভিডিও তৈরি করে দেব। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের জন্য, যারা পরীক্ষায় পাশ করেনি বলছো বা যাদের নাম ওই পিডিএফে নেই, তোমার ডিস্ট্রিক্টের পিডিএফে নেই, তারা পাস করেনি, ফেল করেছে এটা ঠিক নয়, তারা স্কলারশিপের জন্য বিবেচিত হয়নি বা স্কলারশিপে পাওয়ার জন্য তাদের নাম উঠে আসেনি। পরিষ্কার। এবার তুমি সেটাকে ফেল করা বলতে পারো, তাতে আমার কিছু যায় আসে না, তবে আমি বলবো তুমি স্কলারশিপের জন্য যোগ্য হওনি বা বিবেচিত হওনি। এবার তোমরা জিজ্ঞাসা করছো যে স্যার যাদের পিডিএফে নাম নেই তারা কিভাবে জানতে পারবে তার যে প্রাপ্ত নম্বর ম্যাটে কত পেয়েছে, স্যাটে কত পেয়েছে, কিংবা ম্যাট স্যাট মিলে টোটাল কত পেয়েছে, কাট অফের থেকে কতটা নিচে গেলাম আমি, সেটা যারা জানতে চাইছো তাদের বলি, প্রথমত কেন জানতে চাইছো?
মনের সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য? তাহলে বলবো তুমি কটা সঠিক উত্তর করে এসছো, তুমি একবার ফাইনাল অ্যান্সার কিটা মিলিয়ে নাও। ফাইনাল অ্যান্সার কির ভিডিও আমি এই ভিডিও এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তুমি সেখান থেকে দেখে নেবে। তাহলে কত তুমি পেয়েছো, ম্যাটে কত পেয়েছো, স্যাটে কত পেয়েছো, সেটা তুমি জানতে পারবে। এবার যদি তুমি বলো যে স্যার আমি তো কোশ্চেনের আনসারে দাগ দিয়ে নিয়ে আসেনি, কোনটা কি উত্তর করেছি মনে নেই, তাহলে বলবো ছেড়ে দাও, জানার দরকার নেই। এবার বলি, যতজন ছাত্রছাত্রী National Means cum Merit Scholarship Examination পরীক্ষা দিয়েছে তাদের মার্কশিট কিছু দেওয়া হয় না এই পরীক্ষা থেকে। শুধু এটা দেওয়া হয় যে কারা কারা ওই ডিস্ট্রিক্ট থেকে, নির্দিষ্ট ডিস্ট্রিক্ট থেকে চান্স পেল বা স্কলারশিপের জন্য আলাদা করে তাদেরকে বাছাই করে নেওয়া হলো, তাদের নামটা দেয়া হয়। বাকিরা স্কলারশিপ পায়নি বলা যায় বা স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্য নয় ধরে নেওয়া হয়। আলাদা করে তোমাদেরকে মার্কশিট কেউ দেবে না। স্যাটে কত পেয়েছো, ম্যাটে কত পেয়েছো তুমি জানতে পারবে না। তবে তোমার ইচ্ছা গেলে তুমি কি করতে পারো, তোমার ইচ্ছা গেলে তুমি তোমার সংশ্লিষ্ট প্রত্যেক ডিস্ট্রিক্টের একটা করে অফিস আছে, সেখানে যোগাযোগ করতে পারো। যতটা আমার জানা আছে তোমাকে আলাদা করে কেউ মার্কশিট দেবে না। তাই ফাইনাল আনসার কিটা মিলিয়ে নাও, নিয়ে নিজে দেখে নাও যে আমি এত পেয়েছি আর কাট অফ এত গেছে। সেলফ নিজে জানার জন্য, সেলফ স্যাটিসফ্যাকশানের জন্য অবশ্যই তুমি ফাইনাল অ্যান্সার কি দেখে মিলিয়ে নাও, কিন্তু আলাদা করে মার্কশিট আর চেয়েও না বা মার্কশিট তোমায় কেউ দেবেও না। আশা করছি তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম। যাই হোক, একটা কথা তোমাদেরকে বলে রাখি, National Means cum Merit Scholarship Examination কেবলমাত্র একটা পরীক্ষা। এরকম পরীক্ষা জীবনে অনেক পাবে। তার চেয়েও বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, জীবনের সবথেকে বড় পরীক্ষা বোর্ডের পরীক্ষা। আমি আমি তোমাদের সুব্রত স্যার বা এস এম স্যার, আমি থাকবো তোমাদের সঙ্গে অনেক দিন পর্যন্ত, সেটুকুনি আশা করছি। নবম শ্রেণীর পড়াশোনার বেশ কিছু ভিডিও তুমি পাবে এই চ্যানেলে। সত্যজিৎও বেশ কিছু ভিডিও এই চ্যানেলে দেবে। সত্যজিৎ অর্থাৎ তোমাদের সত্যজিৎ দাদা, সেও কিছু ভিডিও এই চ্যানেলে দেবে। আশা করছি তোমরা কি করবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, নবম শ্রেণীর হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমাদের ম্যাডামের হোয়াটসঅ্যাপ গ্রুপ, তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা গেলে জয়েন হয়ে যেতে পারো। আশা করছি Arts with S M sir channel থেকে তুমি যা শিখেছো ভবিষ্যতে যা শিখবে তা কিছুই ফেলা যাবে না, জীবনের সমস্তটা কাজে লাগবে। তাই সকলে ভালো থেকো। তোমাদের সকলকে আরেকবার আমাদের চ্যানেলে welcome জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।